পরের দিন আয়ার ছাত্র পোলা মানে বিরিয়ানি খায়, বিরিয়ানি ফুটলা খাই চলিয়েছে। সে ঢুকাই কি বলে সেনাবাহিনী চলি যায়। ছাত্র ছাত্র পোলা মানে আন্দোলন করছে, আন্দোলন করে ছাত্র পোলা মানে ঢুকছে, ঢুকি পরের দিন আয়ার ছাত্র পোলা মানে বিরিয়ানি খায়, বিরিয়ানি ফুটলা খাই চলিয়েছে। আজকে প্রায় তিন মাসের সময় নেয়, তখন তিন মাস আমরা পাঁচ মাসের সুযোগ দিচ্ছে কোম্পানিরে, তাহলে আমাদের এক মাসের বেতনও দেয় না।
তিন মাসের বকেয়া বেতন ভাতা সহ অন্যান্য দাবিসমূহ নিয়ে চট্টগ্রাম টেকনিক্যাল মোড়ে জানুয়ারির তিন তারিখ সকাল আটটায় সড়ক অবরোধ করেছেন আনোয়ারা ড্রেস মেকার লিমিটেড ও ফ্রান্স অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, গত তিন মাস ধরে বেতন পান না তারা। তিন মাসের বেতন বাদেও গত দুই বছর ধরে ওভারটাইম এবং অন্যান্য পাওনাদিও বাকি রয়েছে। মালিকের কাছে শ্রমিকরা টাকা চাইতে গেলে মালিক ফ্যাক্টরি বন্ধ করে দেয়। এক পর্যায়ে শ্রমিকরা নিরুপায় হয়ে সড়ক অবরোধ করে তাদের ন্যায্য পাওনা বকেয়া বেতন আদায়ের জন্য। শ্রমিকরা জানায়, মালিকপক্ষ তাদের কাছ থেকে তিন মাসের সময় নিয়েছিল বকেয়া বেতন পরিশোধের জন্য। আজ তিন মাস পার হয়ে পাঁচ মাস পার হয়ে গেছে, তবুও মালিকপক্ষ তাদের বকেয়া বেতন পরিশোধ করছে না।
আমরা রাস্তা নামেছি, আমরা তিন মাসের স্যালারি পাবো কোম্পানি থেকে। এখন কোম্পানি প্রতি দুই তিন মাস পর পর ওয়ার্কার থেকে সময় নেয়, সময় নিয়ে এরা ওয়ার্কাররা দেখা যায় যে সেনাবাহিনী ইয়ে সেনাবাহিনীর অফিসে ঢুকায় কি বলে সেনাবাহিনী চলি যায়। ছাত্র ছাত্র পোলাবাহিনীর আন্দোলন করছে, আন্দোলন করে ছাত্র পোলাবাহিনী ঢুকছে, ঢুকি পরের দিন আয়ার ছাত্র পোলাবাহিনী বিরিয়ানি খায়, বিরিয়ানি ফুটলা খাই চলিয়েছে। আজকে প্রায় তিন মাসের সময় নেয়, তখন তিন মাস আমরা পাঁচ মাসের সুযোগ দিচ্ছে কোম্পানিরে। এখন বর্তমানে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস রানিং চলে, আমাদের এক মাসের বেতনও দেয় না।
দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে এক পর্যায়ে তাদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে এবং তারা নিরুপায় হয়ে ফ্যাক্টরির সামনে অবস্থান নেয় এবং টেকনিক্যাল মোড়ের সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে।
পাচ্ছি না, আমরা বাচ্চা কাচ্চা লোক কষ্ট করতেছি, আমাদের ঘর ভাড়া চলতেছে না, আমাদের কোনো ফুলাইন পড়াইতে চাচ্ছি না, ফুলাইনের পড়তেছে না, বেতন দিতে পারছি না, পড়াইবো কি মিলে? তিন মাসের বেতন আটকে গেছে না। আমাদের দোকান বাইকের কাছে গেলে বলে যে দোকান বাইকা দিতেছে না, কি কারণে তোমরা আসছো? আমাদের তিন মাসের স্যালারি দিয়ে এরা বন্ধ করে দেব, আমাদের কোনো আপত্তি নেই।
তবে এখানে বিপুল পরিমাণ প্রশাসন বাহিনী নিয়োগ করা হয়েছে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এছাড়া শ্রমিকদের আরও বিভিন্ন অভিযোগ রয়েছে। চলুন বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শুনে আসি।
সোমবারে বলছে রবি, কালকে রবিবারে দিবে, আবার বলে শনিবারে দিবে, মানে মালিক বকর চক্কর করে আর কি।
রবিবারে সবার বেতন ঢুকে যাবে।
আজকে সব ওয়ার্কার আসছে অফিস খোলা মনে করে, কিন্তু কালকে একটাও কারো বেতন ঢুকে নাই। ঠিকঠাক আমাদের বেতনটা দেখ, আমরা সেটা দাবি করছি। ওরা তিন আগস্ট মাসে আমরা আন্দোলন করছিলাম, ওরা সেনাবাহিনী আসছিল, স্যারেরা বলছিল তিন মাস সময় দাও তোমরা, আমার তিন মাসের ভিতরে মালিক ঠিক হয়ে যাবে। তিন মাসের জায়গায় এখন পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে। ওরা আস্তে আস্তে আরো পিছাইতেছে। ওরা পঁচিশ তারিখের ভিতরে তিন মাস দিবে বলছে, তিন মাস পরে পনেরো তারিখ পনেরো তারিখ করে দিবে। এখন আস্তে আস্তে ওরা বাড়াই দিচ্ছে। এখন আজকে তিন তারিখ, ওরা এখনো বেতন দিচ্ছে না।
ওভার টাইম নাই। তারপর যে আমরা যে ঘর ভাড়া বা বিভিন্ন যে সমস্যার ভিতর ভুগতেছি, মানে না পারতে আইয়ে আমরা সে রোডে নামছি, দেয়ালে পিঠ ঠেকার অবস্থা।
আবার গার্মেন্টস শ্রমিক আন্দোলন করলে অনেক সময় পথচারীরা বলে তাদের যদি সমস্যা থাকে তাহলে ফ্যাক্টরির ভিতরেই সমাধান করুন, রাস্তায় বের হয়ে সাধারণ মানুষের ভোগান্তি করার কোনো মানে হয় না। এখন আমি তাদেরকে বলবো, আপনারাই বলেন এই গার্মেন্টস শ্রমিকরা কি করতে পারে? তারা মালিককে তিন মাসের সময় দিয়েছিল সরকারের প্রশাসনের সম্মুখে। প্রশাসন, মালিক এবং শ্রমিকের সমন্বয়ে যে সময়টি দিয়েছিল সে সময়টি অতিক্রম করে আরও দুই মাস অতিবাহিত হয়েছে। তারপরও মালিক পক্ষ থেকে শ্রমিকের কোনো পাওনা টাকাই পরিশোধ করেনি। উল্টো পাওনা টাকা চাইতে গেলে তারা ফ্যাক্টরি বন্ধ করে দেয়। এমতো অবস্থায় এই সামান্য বেতন দিয়ে যে শ্রমিক তার পরিবারের ভরণ পোষণ করত, সেই শ্রমিক কোথায় গিয়ে দাঁড়াবে? বিস্তারিত শ্রমিকের মুখ থেকে শোনা যাক।
এখন মালিক রে আন্দোলন পর্যায়ে গেলে মালিক গেট পিছিয়ে জাগায় না। এই যে তিন মাস পর ভালো হইব, তোমরা একটু দেখো, দেখতেছি, এরকম করতে করতে পাঁচ বছর শেষ, কিন্তু ওরা কোনো স্টেপে যাইতেছে না। শুধু এদের কথা হচ্ছে পিস পিস শিকম্যান করতেছি এবং আমরা সাব কন্ট্রাক্টও করাই, তারপরেও আমাদের কি বেতন সময় মতন আমরা পাই না। কাজ করতেছি, তাইলে এই টাকাগুলো এরা এখান থেকে টাকাগুলো নিয়ে যে অন্য ব্যবসায় খাটাইতেছে, আমরা আমাদের টাকাটা ঠিকভাবে পাইতেছি না, যার কারণে আজকে রোডে নাম।
আর আমার কথাগুলো বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেবেন, যাতে করে শ্রমিকরা তাদের ন্যায্য পাওনাটি খুব তাড়াতাড়ি বুঝে পায়। হয়তো সরকার গার্মেন্টস মালিককে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারছে না। বর্তমানের রাস্তার এই যানজট এবং সাধারণ মানুষের ভোগান্তির সম্পূর্ণ দায়ভার সরকারকে নিতে হবে। গার্মেন্টস বিষয়ে সব খবর খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আজকের বিষয়টা হয়েছে, এখানে আনোয়ারা গার্মেন্টসের মালিক মানে শ্রমিকদের তিন চার মাসের বেতন আটকিয়ে দিচ্ছে, কারো তিন মাস, কারো দুই মাস, কারো চার মাস, এই অবস্থা। এখন ওরা মানতে মানতে আছে, কদিন ধরে আসা যাওয়া আসা যাওয়া আছে। এখন ওদেরকে কোনো ডিসিশন দিচ্ছে না, টাকা কি দিবে না দিবে না। শ্রমিক আটকিয়ে রাখছে, লিজেনও নিচ্ছে না, টাকাও দিচ্ছে না। এখন ওদের সমস্যাটা কি, মানে শ্রমিকরা জানে না, শ্রমিকরা এখন না পারতে কষ্টের কারণে কষ্টের কারণে আজকে রোড ব্লক করছে।
এটি যেমনটা বলছিলেন যে কারো।